শিশু বাচ্চাটারে মাইরো না, ঘরের অবুঝ শিশু বাচ্চাটারে ধমক দিও না, গালাগালি কইরো না,
শিশু বাচ্চাটারে ঘরের অবুঝ শিশু বাচ্চার ধমক দিও না, গালাগালি কইরো না,
কারণ তোমারে আমারে ওই বাচ্চার খাতিরে আল্লাহ পালতেছে, আল্লাহ খাওয়াইতেছে।
তোমারে আমার ওই বাচ্চার খাতিরে আল্লাহ পালতেছে, আল্লাহ খাওয়াইতেছে।
নতুবা আমার আর তোমার যেই পরিমাণ গুনাহ, যেই পরিমাণ অন্যায়, যেই পরিমাণ জুলুম, আমি তুমি ধ্বংস হয়ে যাইতাম, আমি আর তুমি ধ্বংস হয়ে যাইতাম।
নতুবা আমার আর তোমার যেই পরিমাণ গুনাহ, যেই পরিমাণ অন্যায়, যেই পরিমাণ জুলুম, আমি তুমি ধ্বংস হয়ে যাইতাম, আমি আর তুমি ধ্বংস হয়ে যাইতাম।
আল্লাহ বাঁচায় রাখছি।
আল্লাহ বাঁচায় রাখছি।
এ যুবক, ওই যুবকগুলি যেই যুবক মসজিদে যায় যৌবনে, যেই যুবক যৌবনে দাঁড়িয়ে রাখে তারে বন্ধু বানাও, তার সাথে সময় কাটাও।
এ যুবক, ওই যুবকগুলি যেই যুবক মসজিদে যায় যৌবনে, যেই যুবক যৌবনে দাঁড়িয়ে রাখে তারে বন্ধু বানাও, তার সাথে সময় কাটাও, আল্লাহ তার উসিলায় জমিন টিকায় রাখছি।
আল্লাহ তার উসিলায় জমিন টিকায় রাখছি। বন্ধু বানাইবা তো নামাজি বন্ধু দেখে বন্ধু খুঁজো না, না অন্যায় কাজে যেই যুবক দৌড়ে তার বন্ধু বানায় না, তার সাথে চইল না।
বন্ধু বানাইবা তো নামাজি বন্ধু দেখে বন্ধু খুঁজো, না না, অন্যায় কাজে যেই যুবক দৌড়ে তার বন্ধু বানায় না, তার সাথে চইল না।
যদি অন্যায়ের সংখ্যা বেড়ে যায়, যদি গান বাজনার আয়োজন করেন না, যুবকের সংখ্যা জমিনে বেড়ে যায়, তাহলে পৃথিবীর হায়াত আল্লাহ কমায় দিবে।
অন্যায়ের সংখ্যা বেড়ে যায়, যদি গান বাজনার আয়োজন করেন না, যুবকের সংখ্যা জমিনে বেড়ে যায়, তাহলে পৃথিবীর হায়াত আল্লাহ কমায় দিবে।
পাঁচটার হলো বৃদ্ধ বাবাজিদেরকে মায়া কইর, শ্রদ্ধা কইর, ইজ্জত কইর।
আর হলো বৃদ্ধ বাবাজিদেরকে মায়া কইরো, শ্রদ্ধা কইরো, ইজ্জত কইরো।
সাবধান সাবধান, চুল দাড়ি পাকা।
সাবধান সাবধান,